সম্মানিত ভাইগণ, আজকে আমি নিয়ে আসছি আরেকটি নতুন অ্যাপস। এটার নাম হচ্ছে Master cloner। যে অ্যাপসটি অন্যান্য অ্যাপসের তুলনায় অনেক ভালো। পিছনে যে ইএস ক্লোনার ছিল, ইন্টারফেস ওটার মতোই হলেও এটা অনেক স্মুথলি কাজ করবে এবং অনেক সুন্দর একটি অ্যাপস। অ্যাপসটি ইনস্টল করতে পেয়ে যাবেন আমাদের telegram link. telegram link যেয়ে ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে, তাই আমি আর ইনস্টল করলাম না। সরাসরি চলে যাচ্ছি অ্যাপটির ভিতরে। অ্যাপটিতে প্রবেশ করে দেখা যাচ্ছে এরকম একটি ইন্টারফেস। আপনি সিম্পলি প্লাস বাটনে প্রেস করবেন। এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে প্রেস করে আপনার পছন্দ মতো যে অ্যাপসটি আপনার ক্লোন করা প্রয়োজন সেই অ্যাপসটিকে আপনি প্রেস করে নেবেন। আমি এখান থেকে এই বিকাশ অ্যাপসটি ক্লোন করতে চাচ্ছি, এজন্য বিকাশ অ্যাপসটির ভিতরে প্রবেশ করছি। বিকাশ অ্যাপটি প্রবেশ করার পরে দেখেন এক ক্লিকেই ক্লোন করা ক্লিয়ার। তাই অনেক স্মুথ একটি অ্যাপস। যদিও দেখতে ইন্টারফেসটা ইএস ক্লোনারের মতো, আসলে ওর থেকেও স্মুথলি কাজ করবে। এই যে আমাদের বিকাশ অ্যাপটি ক্লোন করা হয়ে গেল এবং বিকাশ অ্যাপসের ভিতরে ঢুকি, দেখেন একদম কোনো ঝামেলা ছাড়া আপনি চালাতে পারবেন। নতুন একটি অ্যাপস, মাস্টার অ্যাপস। আসলে মাস্টার অ্যাপস এজন্যই বলা হয়েছে যে সব অ্যাপস থেকে সেরা। এখানে ঢোকার পর আপনারা জানেন যে লোকেশনটা আপনারা ডিনাই করে দেবেন। এরপর কিছুক্ষণ অপেক্ষা করি, এই যে প্রবেশ হয়ে গেছে। সচরাচর এখানে আমরা আমাদের ফোন নাম্বারটি দিয়ে নেব, কাঙ্ক্ষিত ফোন নাম্বারটি। আসলে যে নাম্বারে বিকাশ রয়েছে সেই নাম্বারটি দেব। আমি আমার একটি ফোন নাম্বার দিয়ে নিচ্ছি। এই নাম্বারটিতে আমার whatsapp রয়েছে, আপনারা ইচ্ছে করলে যোগাযোগ করতে পারেন। এটি একটি প্রিমিয়াম অ্যাপস, সেজন্য যোগাযোগ করতে পারেন। কিছুক্ষণ অপেক্ষা করব আমাদের মেসেজের জন্য। মেসেজ এসেছে, অ্যালাউ করে দেব। এরপরে পিন নাম্বার দিয়ে প্রবেশ করে নেব। একদম সিম্পলি খুব সহজে কাজটি করতে পারবেন। বিকাশ, নগদ যে কোনো অ্যাপসে আপনি প্রবেশ করতে পারবেন। কয়েকবার লগ ইন করে নিয়েন, এরপর স্মুথলিভাবে চালাতে পারবেন। sim বের করে আবার sim ঢুকিয়ে নতুন করে কয়েকবার লগ ইন করে নিলেই আপনি চালাতে পারবেন। একবার করলেও হবে, না করলেও সমস্যা নাই। অ্যাপসটি অনেক স্মুথভাবে চালাতে পারবেন। তাই আমি অন্য কিছু অ্যাপস ক্লোন করে দেখাচ্ছি। প্রবেশ করছি আমাদের মাস্টার ক্লোনারে। এখান থেকে আবার যাচ্ছি ইনস্টলকৃত অ্যাপসের ভিতরে। এখান থেকে আমি আমাদের নগদ অ্যাপটি খুঁজে বের করছি।
এই যে হ্যাঁ, পেয়ে গেছি নগদ অ্যাপস, এই ইনস্টল করে নিলাম। ইচ্ছে করলে আপনার এখান থেকে এক থেকে একাধিক করে নিতে পারবেন। এই যে নিচে 20 ক্লোন দেখতে পাচ্ছেন, এখানে আপনার নাম্বার আছে দেয়া। স্ক্রল করে আমি 20 দিয়ে নিলাম, 20টি করব। দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করেন, দেখেন এক ক্লিকে 20টি অ্যাপ ক্লোন হয়ে গেল। কোনো ঝামেলা ছাড়া আপনারা একে এক করে শুধু লগ ইন করে নিয়েন। ইচ্ছে করলে এখানে অন্যান্য অ্যাপসও ইনস্টল করে নিতে পারবেন। যারা অনেকগুলো বিকাশ অ্যাকাউন্ট নিয়ে কাজ করেন তারাও এখানে কাজ করতে পারবেন। বিকাশের ফেসবুকের আপনারা একাধিক ক্লোন অ্যাপস তৈরি করে নিতে পারবেন। এই যে ফেসবুক দিয়ে নিলাম। ফেসবুক যেহেতু একটু ভারী সফটওয়্যার, একটু দেরি হয়, তারপরেও কাজ করবে, সমস্যা নেই ইনশাল্লাহ। আপনারা ভালো ফোন থাকলে করে নিতে পারবেন। বিকাশ, নগদ, রকেট, যার যা ইচ্ছা তাই করে নিতে পারবেন। এই অ্যাপসটি অনেক সুন্দর চলে, স্মুথ চলে। যারা চালায় কমেন্টে জানাবেন কেমন চলছে। সুন্দর একটি অ্যাপস নিতে চাইলে নিতে পারেন। সামান্য কিছু চার্জ দিয়ে আপনি এটি নিতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, মেসেজ দিয়েন, অথবা ডিসক্রিপশন লিঙ্কে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং telegram link দেওয়া থাকবে। এই অ্যাপসটি নিতে পারেন।